আসসালামু আলাইকুম। আসলে আমি দীর্ঘদিন ধরে এই যে 10 চাকার যে ড্রাম ট্রাকগুলো, এগুলো প্রায় 700-800 ফুট বালি নিয়ে ক্যারি করে। তো তারা যখন আসা যাওয়া করে কাজদিঘির পাড় থেকে আপনার এই দালাল বাজারের যে চিকন রাস্তা মীরগঞ্জ পর্যন্ত আর কি, তারা যেই গতিতে গাড়ি চালায় সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে তারা কি গতিতে আসলে এই চিকন রোডে তারা এত জোরে গাড়ি চালায়। এই রোডে শাখা রোড অত্যন্ত বেশি, এই রোডে আসলে এত জোরে গাড়ি চালালে এটা আমাদের এলাকাবাসীর জন্য বিপজ্জনক বলে আমি মনে করি। আপনারা দেখেন, আমি এই গাড়িটির পিছ নিয়েছি, আপনারা দেখেন এখন আমার গাড়ির টান আছে 50 প্লাস, প্রায় 57, এখন এই যে 60 হয়েছে আর কি। তো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে ওই গাড়িটা কীরকমভাবে টানতেছে। আমি এটার পিছু নিছি এই জন্যই যে আসলে এই এলাকাবাসী, আমাদের গ্রামবাসী আসলে দেখুক যে এই গাড়িগুলো কি পরিমাণ রাফ গাড়ি চালায়। এটা রাফ গাড়ি চালায় সেটা দেখানোর জন্য আমি এই গাড়িটার পিছ নিছি। এখন সময় সন্ধ্যা 7টা এমন সময়, মাগরিবের পর পরই। আপনারা দেখুন, এই যে আমার মিটারটা দেখুন, এখন 60, 60-এ আমি এটার পিছনে আছি, ওরে আমি ধরতে পারতেছি না। এই যে রাস্তার আশেপাশে ছোট গর্ত এবং এই গাড়ি ক্রসিং করা না লাগলে সে গাড়ির টান আরও বাড়াইতো। এই যে গাড়ির জন্য সে আসলে হালকা একটু গতি নিয়ন্ত্রণ করে যাচ্ছে, নাইলে কিন্তু ও খুব রাফ চালাইতেছে। আমি আপনাদেরকে আমার গাড়ির মিটার আমি দুই তিনবার দেখাইছি, আপনারা এটা দেখে বুঝতে পারতেছেন আসলে এত বড় গাড়ি।